কি করে ঢুকলি তুই এখানে?
স্টোরের ড্রামের মধ্যে সাপ, নিচের স্টোরের ড্রামের মধ্যে। কেউটের বাচ্চা নাকি এটা?
না,
গোখরোর বাচ্চা। নাড়া দেন, ভালো করে নাড়া দেন। স্টোরের ড্রামের মধ্যে সাপ ঢুকেছে।
একটা লাঠি নিয়ে আসো তো, একটু সাপ ঢুকেছে।
কি সাপের বাচ্চা এটা?
না না, মারবো না, মাথা খারাপ নাকি? আমি সাপ মারবো?
এখানে সারলে হবে না, ওইদিক নিতে পারো।
এই লাইটটা কোথায় ভাই? এই লাইটটা কোথায়? বন্ধ।
হ্যাঁ, গোখরোর বাচ্চা।
দেখো স্টোরের বালতির মধ্যে থেকে সাপ বেরোচ্ছে।
চলে চলে।
দাও দাও দেখি আগে ফোনা তোলে কিনা দেখি।
হুম হুম।
তখন তো ফোনা তুললো।
গোখরোর বাচ্চা হয় না এটা? ওই কেউটে সাপের বাচ্চা নাকি?
আরে তখন ফোনা তুলেছিল।
এটা শাঁখামুটে কালাস না,
টাকা মোটে গোখরো।
হিসাব করে রাখ।
এটা শাঁখামুটে কালাস না।
আরে তখন ফোনা তুললো, এখন তো আর ফোনা তুলছে না।
ভয় পেয়ে গেছে।
দেখি দেখি, মনে হচ্ছে খুব সম্ভব গোখরোর বাচ্চা এটা। স্টোরে নাট বোল্টের মধ্যে ছিল, নাট বোল্টের যে বালতি থাকে সেটার মধ্যে ধরা পড়েছে।
ওনার যেতে পারবে, ওনার ঠিক আছে।
আমরা মারিনি, এটাকে ছেড়ে দিলাম, ওখান থেকে যেতে পারবে না।
দাদা দাদা, এই সোমবার সাহেবের কাছে যাবো বলো,
হ্যাঁ, হুম,
আমাদের রাতটুকু একটু রেহাইয়ের জন্য।
সরে যান, সরে যান, সরে যান, ছেড়ে দিন। যা এদিকে যা।
টর্চটা মারিস না এবার, আর ফটোটা ভালো উঠবে না।
কী সাপ সবাই কমেন্টে জানিও।
এই এদিকে যা। হেই,
গোখরো
গায়ে তো
সবাই লক্ষ্য করো।
ও ওর জায়গায় চলে যাক,
বড় মাল হতো না তখন।
বা বড় মাল হলে এরকম দাঁড়াতে পারতাম না কেন সামনে?
ছোট বাচ্চা তো।
আর এইটুখানি জিনিস তখন এত বড় মাল লাগতো তখন।
এই সময়টা বাচ্চার পর আর দেখা যাবে না এই বাচ্চাগুলো,
তো বড় হয়ে যাবে।
আগের পর দেখা যায় না।
ওর মধ্যে কি ঢুকলো কি মারা কি করে
আমি বুঝতে পারছি না, দরজার তলা দিয়ে ঢুকছে।
বিষাক্ত একটা সাপ, মাথায় কালো দাগ আছে।
চিনতে পারতে পারছি কি
এটা খুব সম্ভবত গোখরো সাপের বাচ্চা বলে মনে হচ্ছে।
আমিও তো বললেন পেটি ফেটিগুলো টানলাম।
আমরা যতটা চিনি
আমরা তো তাই করি।
হ্যাঁ, হিসাবে সবাই তাই করে।
ততটা বললাম, সবাই কমেন্টে জানাবেন এটা কী সাপ।
তোমাকে যা বলেছি আমিও তাই করি।
হ্যাঁ,
আমি শুধু হাত ধোয়ার ভয়ে তাই ওটা ইয়ে করেছি।
দরজার যে এরকম ফাঁকা।
হুম।